আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস, পাকিস্তানি ডিজাইনের একদম ভার্সন মাস্টার কপিগুলো, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ভার্সন কপি। এটা 5টা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, এক্সক্লুসিভ একটা ড্রেস। এগুলা বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, সামনে পূজার মতো অকেশন আছে, তো আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মার্কেট থেকে ইনশাল্লাহ অনেক কম প্রাইসে পাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। খুব সুন্দর একটা কালার, এটা নোট টাইপের সিভিট কালারের মধ্যে আছে। নেকে পার্ল করা আছে, এখানে আপনার বডিতে কিন্তু পার্লের কাজ করা আছে, ফুললি ফুল জামাতে সিকোয়েন্সের কাজ করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা, অল ওভার জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করা, top to bottom fully full gorgeous কাজ করা আছে। দামান পোষণ, নেক পোষণ থেকে শুরু করে লোয়ার পোষণে কিন্তু গর্জিয়াস কাজটা করা আছে। নিচে টার্সেলগুলো করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন, খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসের পোষণে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, ম্যাচিং প্যান্টের প্যাসেজ দেওয়া আছে একটা প্যানেল। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সেম কাপড়ের দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, একদম সেম কাপড়ের হবে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। এবং দোপাট্টা ডিজাইনে দেখেন কি সুন্দর দোপাট্টা, দুই পাশে এত সুন্দর করে ডিজাইন করা আছে, পাকিস্তানি ডিজাইনের দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। স্পেশালি দুই পাশের কাজটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। চলুন বাকি কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। এটা 2650 টাকার ড্রেস দিয়ে দেবো আমরা অনলি 2250 টাকা দিয়ে দিব। যারা নেবেন সো এই প্রাইসে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস জিতবেন। ড্রেসের কোয়ালিটি, কাজ সবকিছু এভরিথিং দেখেন, জাস্ট একটু মিলিয়ে দেখবেন, ড্রেস হাতে পেলে বুঝবেন কি সুন্দর একটা ড্রেস। আর এত পরিমাণ কাজ ড্রেসের মধ্যে আছে, নিখুঁত ফিনিশিং কাজ হবে। নেকের কাজগুলো দেখেন, মোবাইলের ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি দেখবেন যে অনেক সুন্দর এই ড্রেসটা। এখানে পার্লের কাজ করা আছে ফুললি ফুল বডিতে, বাকিটা কিন্তু আর সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কাজ করা আছে, জারি সুতার কাজ, খুব সুন্দর করে টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। স্লিভসের কাজ হবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। আর ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44 35 45। কামিজের যে লংগুলো হয়, প্যান্টের প্যাসেজ থাকবে প্রত্যেকটার মধ্যে অ্যাটাচড করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, দোপাট্টার দুই পাশে সুন্দর করে চমৎকার ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি অনলি 2250 টাকা। যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে মাস্ট বি। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। বিয়ার্স আরেকটা কালার দেখাই, কি সুন্দর কালার দেখেন, ড্রাগন কালারের মধ্যে আছে। ওয়াও, মানে একদম চোখ জোড়ানোর মতো কালার বিয়ার্স, এত সুন্দর। সামনাসামনি ইনশাল্লাহ আরো বেশি সুন্দর হবে। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে ড্রেসগুলো, জাস্ট নিয়ে মাপ মতো মেক করে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যাসেজ সহ দেওয়া আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, ভিডিওতে এত ভালো আসতেছে না, সামনাসামনি অনেক বেশি সুন্দর। দুপাট্টাটা তো জাস্ট মাথা নষ্ট করা দুপাট্টা ভিউয়ার্স, দুই পাশের ডিজাইনটা এত সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। পরবর্তী কালারে যাব, আরও দুইটা কালার আছে, 5টা কালার টোটাল এই ড্রেসটার মধ্যে, প্রত্যেকটা কালারই সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন একদম একটা লাইট অনিয়ন কালারের মধ্যে আছে, দেখেন কি সুন্দর পিওর অনিয়ন কালারের মধ্যে আছে ড্রেসটা।
এটা খুবই সুন্দর লাক্সারি 4 পিস ড্রেস। কাছ থেকে যদি দেখে কাজের ফিনিশিংগুলো একদম নিখুঁত হবে, খুবই সুন্দর। সাথে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্যাসেজ সহ দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা। এরকম অনেক অনেক ভার্সন ড্রেসের কিন্তু আমাদের শপে আছে এবং ভিডিও দেওয়া আছে ফুল ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। সো আপনারা পেজগুলো একটু ভিজিট করলে কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা দেখেন গ্রেপ কালার পিয়ার্স। প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। সাথে সেম পাচ্ছেন ম্যাচিং প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টাটা, সেম ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি কত, 2250 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। আর যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।